সন্ধ্যায় প্রযোজকদের সাথে মিটিং জিতু দিতিপ্রিয়ার। বন্ধের মুখে Chirodini Tumi Je Amar. জিতু দিতিপ্রিয়া কাণ্ডে Tollywood ভূমিকম্প। রোমান্টিক শ্যুটে না বলায় তুঙ্গে বিতর্ক। শুটিং ফ্লোরে ঠান্ডা লড়াই। মুখ দেখছেন না জিতু দিতিপ্রিয়া। ঘনিষ্ঠ দৃশ্যে আপত্তি নায়িকার। ফেসবুকে বিস্ফোরক পোস্ট নায়কের। জিতু স্ট্যাটাসের ঝড়, দিতিপ্রিয়া নাকি শট দিতে রাজি নন। টিআরপি শীর্ষ ধারাবাহিক কি বন্ধ হতে চলেছে? নায়ক নায়িকার দ্বৈরথে আদৌ কি মিটবে জিতু দিতিপ্রিয়ার কোলাহল? দিতিপ্রিয়া নীরবতা জিতুর অভিযোগ। টলিপাড়ায় রটে নানান গুজব। অভিনয়ে অযোগ্য দিতিপ্রিয়া, এমন অভিযোগ শুনেছেন। বিরাট দাবি জিতুর। দেখুন ঠিক কি ঘটল টলিপাড়ায়। অনেকদিন ধরে তুমুল আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে জিতু দিতিপ্রিয়া বিতর্ক। ঘটনাটি শুধুই শিল্পীর ব্যক্তিগত মনোমালিন্য সীমাবদ্ধ নয়, এখন তা পরিণত হয়েছে ইন্ডাস্ট্রির অন্যতম বড় আলোচ্য বিষয় হিসেবে। সিরিয়ালের শুটিং ফ্লোর থেকে প্রযোজনা সংস্থা, অফিস সব জায়গাতেই এখন এই ঘটনা নিয়ে গুঞ্জন থামছে না। প্রথমে বিষয়টি জানা যায় যখন দিতিপ্রিয়া জিতুর সঙ্গে রোমান্টিক দৃশ্যে কাজ করতে অনীহা প্রকাশ করেন। শোনা যায় তিনি নায়কের সঙ্গে ঘনিষ্ঠ শট বা স্পর্শে যেতে রাজি নন। এতে স্বভাবতই অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়, কারণ ধারাবাহিকের চরিত্র নির্মাণে রয়েছে রোমান্টিক রসায়নের গুরুত্ব। ফলে টিমের মধ্যে চাপে পড়তে হয় পরিচালক এবং ক্রিয়েটিভিটিদের। এসডিএফ এর দাসিনী টু স্টুডিওতে পরিস্থিতি এখনও থমথমে। রবিবার শুটিং চললেও দুই নায়ক নায়িকা পরস্পরের মুখোমুখি হননি। আলাদা ইউনিটে তাদের কাজও সেরে নেওয়া হয়। সেটের পরিবেশ এমনই জটিল হয় যে অনেক সহশিল্পীও বিব্রত বোধ করছেন। সিরিয়ালে উচ্চ টিআরপি এবং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কাজের পরিবেশে যে অস্বস্তি সৃষ্টি হয়েছে তা ইন্ডাস্ট্রির নানা মহলে উদ্বেগ ছড়িয়েছে। প্রযোজনা সংস্থা নাকি পরিস্থিতি দেখে খুবই বিরক্ত। ব্যক্তিগত কোলাহল ধারাবাহিকের ভাবমূর্তি নষ্ট করছে এমন অভিযোগও রয়েছে। চ্যানেল কর্তৃপক্ষ এই নেগেটিভ প্রচার ঘিরে অসন্তোষ জানিয়েছে বলে গুঞ্জন। যদি দ্রুত সমাধান না পাওয়া যায় তবে ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে পারে। ইতিমধ্যে খবর এসেছে এদিন সন্ধ্যায় এসভিএফ এর নায়ক নায়িকাকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করে। এর আগেও প্রযোজকরা তাঁদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি মিটিয়ে দিয়েছিল। এবার কি সেই পথে এগোবে সমাধান, নাকি পরিস্থিতি ততটা সহজ থাকবে না, তা নিয়ে জোর জল্পনা পুরো ঘটনার মোড় ঘোরে। যেহেতু ফেসবুক পোস্ট তিনি সেখানে স্পষ্ট জানান দিতিপ্রিয়া তার সঙ্গে শট দিতে রাজি নন। তিনি জানান সাধারণত তিনি ঘরের কথা বাইরে আনতে চান না, কিন্তু বারবার অভিযোগ শুনে আর নীরব থাকা সম্ভব হয়নি, তাই সত্যিটা প্রকাশ্যে আনছেন। জিতুর মন্তব্য অনুযায়ী দিতিপ্রিয়া নাকি তাকে অভিনয়ে অযোগ্য বলেছিলেন এবং তিনি শরীর খারাপের হন করেছেন, এমন অভিযোগও উঠে এসেছে। জিতুর দাবি হাসপাতাল থেকে ফেরার পরেও তিনি নিয়মিত দশ ঘন্টা কাজ করেছেন, তাই শরীর খারাপের নাটক করার প্রশ্নই ওঠে না। এই অভিযোগগুলো তিনি প্রযোজনার লোকের মুখে শুনেছেন বলে জানান। এখানেই শেষ নয়, জিতুর বক্তব্য অনুযায়ী ক্রিয়েটিভ টিমের দু একজন নাকি তাকে ইঙ্গিতে বলেছেন ইচ্ছে হলে তিনি সিরিয়াল ছেড়ে দিতে পারেন। এই কথাগুলো তাকে মানসিকভাবে আরো বিব্রত করছে। অভিনেতার প্রশ্ন, অভিযোগ সবই মৌখিক, অথচ তাকে এমনভাবে টার্গেট করা হচ্ছে যেন তিনি কোনো বড় ভুল করেছেন। জিতু নিজের পোস্টে আরো লেখেন, একজন অভিনেতার আগে মানুষ হিসেবে সৎ হওয়াটা জরুরি। আপনারা দেখছেন Celebrity Junction.